আমাদের রংপুর বিভাগে ৮টি জেলা বাংলাদেশের, উত্তরবঙ্গ যেটা রেকর্ড, ওইখানে প্রত্যেক দিন ১২ মাস প্রতিদিন মুসলমান আল্লাহর কসম খ্রিস্টান হয়ে যাচ্ছে। প্রত্যেক, আমার এই দুই চোখে আমি দুইজন মুসলমানকে এইবার ঈদের পরে গেছি, যে ২ দিন ছিলাম, এই দুই চোখে দেখছি দুইজন লোক, আরো অনেক দেখছি আমি। গত বছর ৪০ দিন ছিলাম উত্তরবঙ্গ তাবলিগের সফরে, দিনাজপুর, এক টানা ৪০ দিন ছিলাম। এবছরও ছিলাম ২ দিন। নিজ চোখে দেখছি দুই ভাই ওইখানে, দুইজনে এখন খ্রিস্টান, দুইজনই মুসলমান ছিল। আশ্চর্য হবেন, একজন আল্লাহর কসমে কোরআন সামনে, ওই নিজে বলছে ও ৭ বছর মসজিদে ইমামতি করত। বুঝেন নাই, ৭ বছর মসজিদের ইমাম ছিল। এমন মুসলমান সে খ্রিস্টান হয়ে গেছে, সে খ্রিস্ট ধর্ম প্রচার করে। এখন তো বুঝতেছ না আব্বা, মনে করছে এই চুলের ফ্যাশন এটাই জীবনের সব কিছু। একটা মেয়ের সাথে কথা বলতে পারতেছ অথবা কোনো মেয়ের ছবি দেখে দেখে সময় কাটাচ্ছ, তুমি মনে করছো এটাই জীবনের। না বাপ, এটা জীবনের শেষ কথা না। ১২ কিলোমিটার পায়ে হাইটাও, ১২ কিলোমিটার পায়ে হেঁটেও গাজার বাচ্চা একটা রুটি খুঁজে পায় না, একটা রুটি খুঁজে পায় না। একটা রুটির জন্য কোনো কোনো বাচ্চা ১২ কিলোমিটার পায়ে হাইটা গেছে। আল্লাহর কসম, পত্রিকা আসছে।